একটি পাখি রোজ আমার জানালায় আসতে এসে বসে তাকায় আশেপাশে কখনো দেয় শীষ বাড়াই গলা তার আবার কখনো বা পাখাটা পালকে তার আঁকা কিসের ছবি যেন দুচোখে আছে জমা মেঘের স্মৃতি কিছু নদীর স্বপ্নের জলজ কণাগুলি এখনো তার ঠোঁটে হয়তো কাউকে নীড়ে তার এসেছে ফেলে বুঝি হয়তো সেই নীড় আস্তা আসতানা তাই তো চোখ তার এমন গাঢ় নীল মেললে পাখা জাগে নীলের উৎসব যখন লিখি আমি টেবিলে ঝুঁকে আর পড়তে বসি বই তখন সেই পাখি দোল খায় আমার জানালায় খাতার পাতা জুড়ে ছড়িয়ে দেয় খুশি আমার মৃত্যুর পরেও যদি সেই সুনীল পাখি আসে আমার জানালায় আবার শেষ দেয় আমার বই খাতা যদি সে ঠোকরায় দিও না বাধা তাকে